14 তারিখ মানুষ দেখিয়েছে কিভাবে বেরোতে হয়। হুমায়ুন কবিরদের কথায় পশ্চিমবাংলার মানুষ চলে না।
ওরা কি বলছে আমরা পাত্তা দিচ্ছে না, জনগণ পাত্তা দিচ্ছে না। গোটা রাজ্য জুড়ে একটা জনজাগরণ তৈরি হয়েছে, আর তিলোত্তমার বিচার জনগণই বুঝে নেবে, বিচার দিতেই হবে।
জনগণ শেষ দেখে ছাড়বে।
এই মুহূর্তে বামেদের মিছিল কিন্তু এই পথ ধরে মধ্যমগ্রাম চৌমাথা থেকে, ইতিমধ্যে মধ্যমগ্রাম চৌমাথা থেকে বামেদের মিছিল একেবারে গন্তব্য আরজিকর, সেই আরজিকরের পথে যেতে বিরাটির মোড়ে জমায়েত হয়েছে এবং বিভিন্ন জায়গায় নাগরিক সমাজ যারা রাজনীতি করেন বা করেন না বা সমর্থন করেন বা করেন না, তারাও কিন্তু একের পর এক পা মিলোচ্ছে এই বামেদের মিছিলে। যারা একেবারে জনস্রোত দেখা যাচ্ছে মধ্যমগ্রাম থেকে, যেমনটা ছবি এই মুহূর্তে মধ্যমগ্রামের বামেদের মিছিলের ছবি, সেই মিছিলের গন্তব্য কিন্তু 24 পরগনা জেলার পক্ষ থেকে একেবারে আরজিকর পর্যন্ত। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু ওয়াইডলি মিছিলটা দেখাতে। বিপুল সংখ্যক মানুষ কিন্তু এই মিছিলে উপস্থিত হয়েছে, সমস্ত বয়সের নাগরিক সমাজ নিয়ে কিন্তু এই মিছিল সংগঠিত করতে পেরেছে এই বামেরা। হুমায়ুন কবির পরিষ্কার বললেন, আমি দেখে নেবো 50,000 লোক জমায়েত করতে পারবো
ওরা কি বলছে আমরা পাত্তা দিচ্ছে না, জনগণ পাত্তা দিচ্ছে না। গোটা রাজ্য জুড়ে একটা জনজাগরণ তৈরি হয়েছে, আর তিলোত্তমার বিচার জনগণই বুঝে নেবে, বিচার দিতেই হবে।
না, সে তো দিতেই হবে, পথে থাকছে এবং জুনিয়র ডাক্তাররা যেভাবে পাশে থাকছে এবং তাদের তো বারবার সাগর দত্ত আমরা দেখলাম যে হুমকির মুখে পড়তে হলো ডাক্তার।
দেখুন, থ্রেট কালচার 2011 সাল থেকে শুরু হয়েছে, এখন থ্রেট কালচার নামটা দেওয়া হচ্ছে, আর আমরা এর বিরুদ্ধে রাস্তায় রয়েছি এবং তিলোত্তমার বিচার না পাওয়া পর্যন্ত এই লড়াই থামবে না। রোদ, জল, ঝড়, বৃষ্টি, উৎসব যাই হোক না কেন মিছিল চলবে, আমরা রাস্তা ছাড়িনি।
বেশ, একেবারেই আমরা দেখলাম বন্যা দুর্গত, এবছর বৃষ্টির সংখ্যাটা যেরকমভাবে বৃষ্টিটা বেশি এবং সেই জায়গা থেকে বলা হচ্ছে, রচনা ব্যানার্জি যেমনটা বললেন কুইন্টাল কুইন্টাল জল,
দেখুন, ওরা কি বললো, ওদের কথায় সময় নেই আমাদের শোনার, কারণ ওরা একটা কমিক স্টাফ, এখন জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, ঠিক আছে, সাংসদ কমিক স্টাফ, মজা তো করার লোকে সময় কাটছে না, একটু মজা করতে হবে, কী হবে?
বলছেন সাংসদ।
রচনা ব্যানার্জির ভিডিও দেখো, আমাদের আর দেখার সময় নেই, আমাদের এখন বিচার।
বেশ, বাংলায় বাঘ ফিরেছে বীরভূমে, কি বলবেন?
থ্রেট কালচারের পোস্টার বয় ফিরেছে, থ্রেট কালচারের পোস্টার বয় ফিরেছে।
পরিষ্কার হুমকি, আবার হুমায়ুন কবির হুমকি দিচ্ছে 50,000 জমায়েত করতে পারবে।
ওরা হুমকি দিচ্ছে, পুলিশকে দিয়ে ভয় দেখাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে, জেল খাটাচ্ছে, কিন্তু তারপরেও কি আন্দোলন থামাতে পারছে? আন্দোলন থামবে না। এবং জনগণ শেষ দেখে ছাড়বে, বিচার আমরা নিয়েই ছাড়বো, তার আগে রাস্তা কেউ ছাড়বো না। এই কারণে তৃণমূলের ঘুম চলে গেছে, মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, তার দোসর বিজেপি ভয় পাচ্ছে, কিন্তু বামপন্থীরা এই আন্দোলন জনগণকে নিয়ে করবে এবং শেষ পর্যন্ত যে দাবিতে লড়াই সেই দাবি অর্জন হবে।
বারবার দেখেছিলাম যে বাম কর্মীরা এবং সমর্থকেরা বিভিন্ন সময় বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে দেখা গেছে। সেখানে রচনা ব্যানার্জি গিয়ে ওল কিনলেন, বললেন কুইন্টাল কুইন্টাল জল ডিভিসি থেকে ছাড়া হয়েছে।
কোনো একজন শিল্পী ভোটে দাঁড়াতে পারেন, রাজনীতি করতে পারেন, তাতে কোথাও অসুবিধে নেই, কিন্তু তৃণমূল যাদের দাঁড় করাচ্ছে তাদের সাথে জনগণ, মানুষের জীবন, তার যে কোনো সম্পর্ক নেই। এরা যে আকাশের চাঁদ সেটা ওদের কথা থেকে বোঝা যাচ্ছে। কাজে এদেরকে যত তাড়াতাড়ি পারা যায় বিদায় দিলে বাংলার অগণিত মানুষের পক্ষে লাভ।
কিন্তু বারবার তো মুখ্যমন্ত্রী বলেছে এই থ্রেট কালচার এবং হসপিটালে যে ধরনের পরিবেশ ডাক্তারদের জন্য সুবিধাজনক সেটা ফিরিয়ে আনবে। প্রতিশ্রুতি তো প্রতিশ্রুতি রয়ে গেল, আবার সাগর দত্তে দেখা গেল।
ওরা ভেবেছে এই আক্রমণ করে জুনিয়র ডাক্তারদের আন্দোলন যদি ভেঙে দেওয়া যায় তাহলে বোধহয় সব আন্দোলন ভেঙে দেওয়া যাবে। এই রাস্তাতে
নিরাপদ বাবু ঠিক কি বলবেন, 50,000 লোক জমায়েত করতে পারবে বলছে হুমায়ুন কবির, বলছেন 50,000 লোক।
ও তো এই সমস্ত আতঙ্কের কথা, ভয়ের কথা। এ কথার মানে কি? কেন 50,000 লোক জোগাড় করবে? কি তার দায়? ওরা কি বিচার চাইছে না বাঁচতে চাইছে? বিচার যারা চাইছে তাদের লোক বেশি হবে, তাহলে ও সংখ্যা বলছে কেন? ও সংখ্যা বলছে মানে ওরা ভয় পেয়েছে। আপনারা দেখবেন গত কয়েকদিন আগে যখন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বন্যা হলো, সেইখানে মুখ্যমন্ত্রী পালিয়ে গেলেন। কেন পালিয়ে গেলেন? এখান থেকে পালিয়ে ওখানে অক্সিজেন নিতে গেলেন, কারণ দেখলো যে গোটা দেশ এবং রাজ্যের মানুষ তাকে চাপের মধ্যে ফেলছে, বিচার চাইছে, আরও আসামি কাঠগড়ায় দাঁড়িয়ে যাচ্ছে। এই সুযোগে কি করবে? পালিয়ে চলে গেছে সে বন্যা কবলিত এলাকাতে, সেখানে গিয়ে মিথ্যে কথা বলে কিছুটা অক্সিজেন পাওয়ার চেষ্টা করলো। ওখানকার মানুষও চাপ তৈরি করেছে না। ডিবিসি এবং ঘাটাল প্রকল্প নিয়ে যা বলছো তা ঠিক নয়, এটা অন্যায়, এভাবে তুমি তুলে নিতে পারো না।
কিন্তু ডিভিসি থেকে জল ছাড়া নিয়ে সাংসদ রচনা ব্যানার্জি তিনি বলছেন কুইন্টাল কুইন্টাল জল।
এই সমস্ত আইটা এ হওয়ার জন্য বলছে, কারণ ইচ্ছে করেই বলছে, এ সমস্ত তো কোনো মানে হয় না। কিন্তু এক ছটাকো জল ও ছাড়া হয় না যেটা ও জানে না, এইরকম কোনো আইন নেই, নিয়ম নেই। ওর লোক আছে ওখানে, ওর লোক বসিয়ে রেখেছে। আমাদের রাজ্যের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা মেম্বার, ঝাড়খণ্ডের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা হচ্ছে মেম্বার, এবং দুই রাজ্যের প্রতিনিধি থাকে।
এদের কলার বসানে জল ছাড়া হয়, এটা দুই রাজ্যের মুখ্যমন্ত্রী জানে। এরা কেউ যদি বলে জানি না, তাহলে মিথ্যে কথা বলছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
পথে বামেরা একটাই দাবি, এখানে লেখাও রয়েছে যে বিচার চাই, বিচার পিছোচ্ছে আর কবে?
বিচার যতদিন না হবে ততদিন শুধু বামপন্থীরা এইভাবে লাখো লাখো লোক রাস্তায় থাকবে, আমরা রাস্তায় থাকব। বিচার না পাওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়ব না।
তিলোত্তমার বিচারের দাবিতে সুন্দরবন ঠিক কি বলছে?
আমরা সুন্দরবন থেকে আগত কয়েকজন আমরা চলে এসেছি আমাদের এই তিলোত্তমা আমাদের এই বোনের জন্য। আমরা ন্যায্য বিচার চাই। আমরা চাইছি অবিলম্বে আমাদের এই বোনের বিচার হোক, বা যারা এই রাত্রির অন্ধকারে যারা ওই দিনই যারা ডিউটি ছিলেন তাদের এই ধরলে মনে হয় আমাদের মতো সুন্দরবনের কথা তাদের ধরলে অবশ্যই আমাদের এক নম্বর আসামি বেরিয়ে পড়বে।
আর বন্যায় সুন্দরবনের কি অবস্থা এই মুহূর্তে?
হ্যাঁ, সুন্দরবনের এলাকার কিছু কিছু জায়গা আমাদের একটু জলে মগ্ন হয়ে গেছে, কিন্তু খুব বেশি ক্ষতি হয়নি। তবে কিছু জায়গা গেছে, যেগুলো উঁচু জায়গা ছিল সেগুলো ঠিক আছে। আর কিছু কিছু মানুষের খুব দুরবস্থা আছে এখন, এই অবস্থা আছে, রাস্তাঘাট কিছু কিছু জায়গায় একটু অসুবিধা আছে, সেগুলো আমরা।
কিন্তু মুখ্যমন্ত্রী বারবার বলছে আমি সব মানে করে দিয়েছি, করে দিয়েছেন।
মুখ্যমন্ত্রী তো বলছে আমি করে দিয়েছি, কিন্তু মুখ্যমন্ত্রী যা বলছে গ্রামগঞ্জের দিকে সেটুকু হয়নি, কোনো কাজ হয়নি। হয়েছে ওদের নেতা মন্ত্রীদের পরিষ্কার কথা। যত কিছু এই এখন এই 2 মাস হয়ে গেল, বার্ধক্যতার টাকা কেউ পাচ্ছে না, সব অনলাইনে ছুটে ছুটে যাচ্ছে আর ফিরে আসছে। তাই আমি বলছি যে আমরা ওসব কিছু চাই না, আমরা চাই আমাদের বাবা বোনের বিচার, ন্যায্য বিচার অবিলম্বে হোক, এইটি আমি আশা করি, এইটি আপনাদের কাছে প্রার্থনা, ন্যায্য বিচার হোক।
হুমায়ুন কবির বলছে 50,000 লোক জমায়েত করে আমি দেখিয়ে দেবো, জেল খাটালে খাটুক।
হুমায়ুন কবির কি আদৌ তৃণমূলে আছে না তৃণমূল থেকে বেরিয়ে গেছেন? উনি তো তৃণমূলের নেতাদের প্রতি বেশি বিষোদ্গার করেন। এখন তৃণমূলের নেত্রীকে ওনার একটু স্ক্রুটায় টাইট দিয়েছে, তাই একটু তৃণমূল নেত্রীর কাছে আসার জন্য এই ধরনের ভাষা ব্যবহার করছেন। উনি আর একটা ক্রিমিনালের মতন আচরণ করেন, একটা ক্রিমিনাল মেন্টালিটিতে উনি চলেন। সুতরাং হুমায়ুন কবির কি বললো না বললো কিচ্ছু যায় আসে না। একটা লোক বার করার হিম্মত নেই হুমায়ুন কবিরের। চালানার একটা এমএলএ, সে নাকি 50,000 লোক বার করবে। 14 তারিখ মানুষ দেখিয়েছে কিভাবে বেরোতে হয়। হুমায়ুন কবিরদের কথায় পশ্চিমবাংলার মানুষ চলে না।
বেশ, আপনার একদম অঞ্চলের খুব কাছাকাছি সাগর দত্ত, এই সাগর দত্ত কিন্তু কালকে যে ঘটনা ঘটেছে আমরা তা নজর রেখেছি। সেই সাগর দত্ত থেকে জুনিয়র ডাক্তারদের উপরে হামলা, আবার আরজিকরের ডাক্তাররা সেখানে গেছে, কি হচ্ছে?
আমরা তো বারবার বলেছি আরজি করটা শুধু ঘুঘুর বাসা নয়, গোটা পশ্চিমবাংলার সব হাসপাতালগুলো এই ঘুঘুর বাসা তৈরি হয়ে রয়েছে।
সাগর দত্ত নিয়ে আমরা প্রশাসনকে, পুলিশকে কম জানিয়েছি যে কিভাবে ওখানে সিন্ডিকেট রাজ নিয়ন্ত্রণ হয়, ওখানকার সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মী কোন কোন কাউন্সিলর সাপ্লাই দেয়, ওখানে ডাক্তারবাবুদের কোনো নিরাপত্তা আছে? এই কয়েকদিন আগেও ডাক্তারবাবুদের উপর ওখানে হামলা চলেছে। সুতরাং সাগর দত্ত নয়, গোটা পশ্চিমবাংলায় হাসপাতালগুলো ঘুঘুর বাসা। ধীরে ধীরে এই গোটা বিস্ফোরণ ঘটছে, মানুষ জানতে পারছে যে গোটা পশ্চিমবাংলায় হাসপাতাল স্বাস্থ্যক্ষেত্রে কি থ্রেট কালচার এবং সিন্ডিকেট রাজ এই তৃণমূল কংগ্রেস চালু করেছিল।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেছিল যে পরিবেশ, ডাক্তারদের কাজ করার পরিবেশ ফেরাবে, প্রতিশ্রুতি তো প্রতিশ্রুতি রয়ে গেল।
দেখুন, মুখ্যমন্ত্রী বন্যা নিয়েও ধাপ্পা দেয়, মুখ্যমন্ত্রী ডাক্তারদের আন্দোলন নিয়েও ধাপ্পা দেয়, একেবারে রেজিস্টার ধাপ্পাবাজ হয়ে গেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এর আগে পরিবহ মুখার্জি ডাক্তারবাবু, সেখান থেকেই মুখ্যমন্ত্রীর ধাপ্পা দেওয়া শুরু হয়েছিল, কিন্তু বারবার ন্যাড়া বেলতলায় যায় না, ন্যাড়া বেলতলায় একবারই যায়। এবার মুখ্যমন্ত্রী বুঝেছে এই ধাপ্পাবাজিতে কাজ হবে না, ডাক্তারবাবুরা ওনার যে চক্রান্ত তার স্বরূপ ধরে ফেলেছে। এখন ডাক্তারবাবুরা তাই প্রতিবাদে রাস্তায় নামবে। মুখ্যমন্ত্রী যাই বলুক, এই মুখ্যমন্ত্রীকে ডাক্তারবাবু কেন পশ্চিমবাংলার মানুষ বিশ্বাস করে না?
বেশ, বন্যা দুর্গতদের কথা বললেন, আমার শেষ প্রশ্ন থাকবে, কুইন্টাল কুইন্টাল জল একজন সাংসদ বলছে, ভুল করে বলে ফেললেন।
এবং ওই রকম সাংসদ তৈরি করলে তো ওই রকমই হবে। ওদের কাছে সাংসদটা তো নাম্বারের মতন, কুইন্টাল, নাম্বারের কোনো মা বাপ নেই। তেমনি জলের কুইন্টাল কি, কিউসেক কি, লিটার কি, সেরকম মাপার মতনও সাংসদের যোগ্যতা নেই। যেমন জসমিন দেশে যদাচার, যেমন গাছ পুঁতবেন তেমনই তো ফল ফলবে।
ধীরে ধীরে বিচার পিছোচ্ছে, কোথায় সাধারণ মানুষের, বামেদের, যে কোনো বিরোধী দলের আরো কি জেদ বাড়ছে?
বাড়বে তো বটেই, মানুষের জেদ বাড়বে। বিচার যতক্ষণ না পাচ্ছে প্রশাসন, মুখ্যমন্ত্রী ঘুমাতে পারবে না। কোনটা হবে ওনারা ঠিক করুক, ওনারা ঘুমাবেন না বিচার দেবেন। বিচার যতদিন না আসছে প্রশাসন, মুখ্যমন্ত্রী, থ্রেট কালচার, তথ্য প্রমাণ লোপাট, সব ঘুঘুর বাসা, তাদের কাউকে মানুষ ঘুমোতে দেবে না। রাতের পর মানুষও জাগবে, ওনাদেরও জাগিয়ে রাখা হবে। দেখা যাক এই লড়াই কতদূর চলে।